কাঁথি লোকসভা কেন্দ্রের মধ্যেই পড়ে khejuri বিধানসভা কেন্দ্র। 2021-এর বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রটি গিয়েছে বিজেপির দখলে। khejuri বিজেপি নেতা মানিক ব্রহ্মের দাবি, এখানে আগের তুলনায় অনেক ভালো অবস্থায় রয়েছে পদ্ম শিবির। তার অভিযোগ, তৃণমূল জামানাতেও অবহেলিত khejuri. তৃণমূলকে কটাক্ষ করে মানিক বলেন, গুজবের উপর ভিত্তি করে রাজনীতি করছে তৃণমূল। সন্দেশখালীতে মাতৃশক্তির উপর অবর্ণনীয় অত্যাচার চলছে।
খেজুরির হাওয়া কেমন? khejuri পড়ছে কাঁথি লোকসভা কেন্দ্রের অধীনে। আমরা কথা বলার চেষ্টা করব এখানকার বিজেপি নেতার সঙ্গে। বিজেপি নেতা মানিক ব্রহ্ম, তিনি কি বুঝছেন গত বিধানসভা ভোটের লড়াইতে এখানে এগিয়েছিল ভারতীয় জনতা পার্টি, সেই ধারাই কি অব্যাহত, নাকি এখন অন্য কেমিস্ট্রি, অন্য হাওয়া বইছে খেজুরির অন্দরে? আমরা সরাসরি কথা বলার চেষ্টা করব মানিকবাবুর সঙ্গে।
এখন আগের তুলনায় আমরা আরও ভালো জায়গায় রয়েছি। বিশেষ করে সমগ্র খেজুরির মানুষ দেখেছে গত 34 বছরে বাম জামানায় khejuri বঞ্চিত হয়েছে, অবহেলিত হয়েছে এবং এই 11 বছর তৃণমূলের শাসনেও khejuri অবহেলিত।
আপনারা যখন এসএসসি কেলেঙ্কারির কথা বলেন, তৃণমূল কংগ্রেস বলে ব্যাপম কেলেঙ্কারির কথা। আপনারা যখন সন্দেশখালির কথা বলেন, তৃণমূল বলে মণিপুরের কথা। তাহলে কি মুদ্রার এপিট ওপিট?
দেখুন, মণিপুরে যে বিষয়টা ওনারা বলছেন সেটা সম্পূর্ণ মিথ্যে গুজব। গুজবের ওপর ভিত্তি করে আজকে শাসক দল, বিশেষ করে তৃণমূল কংগ্রেস রাজনীতি করছে। আর সন্দেশখালী ইস্যুটা সম্পূর্ণ ভিন্ন আঙ্গিকে। সেখানে আমাদের সনাতনী মায়েদের ওপর যে অত্যাচার নামিয়ে এনেছে জেহাদি বাহিনী, সেখানে মায়েদের সম্মান রক্ষার লড়াই, অস্তিত্ব রক্ষার লড়াইয়ে নেমেছে গোটা সন্দেশখালী। সন্দেশখালীতে যেটা চলছে সেটা অবর্ণনীয় মাতৃশক্তির ওপর পরিকল্পিত একটা অত্যাচার চলছে। জেহাদি বাহিনী আজকে সনাতনী হিন্দুদের ওপর যে আক্রমণ নামে নিয়ে এসছে, সমগ্র বিশ্বে এর কোনো নজির নেই।
কাঁথিতে যিনি বিজেপির প্রার্থী হয়েছেন সৌমেন্দু অধিকারী, তিনিও তো অধিকারী পরিবারের তকমা নিয়েই ভোটে দাঁড়িয়েছেন, তিনিও তো পরিবারবাদের ফসল, কি বলবেন?
দেখুন, আপনার এই যুক্তি আমি মানতে পারলাম না, এই কারণে বলছি, সৌমেন্দু অধিকারী যিনাকে বলা হচ্ছে, উনি ভারতীয় জনতা পার্টি কাঁথি সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক এবং উনি প্রাক্তন কাঁথি পৌরসভার পৌরপিতা, কাঁথির রূপকার, আমরা এই নামেই ওনাকে চিনি। আজকে যদি কোনো যোগ্য মানুষ একই পরিবারের যদি রাজনীতি করে, তাহলে কি দল কেন যোগ্য মানুষকে টিকিট দেবে না?
বিধানসভাতেও তো খেজুরির মানুষ আপনাদের ঢেলে ভোট দিয়েছিল, জিতেছিলেন আপনারা। আপনারা করলেনটা কি গত কয়েক বছরে?
দেখুন, আমরা আমাদের বিধায়ক মহাশয় যে উনি এমপি ল্যাবে যে টাকাটা পান সেটা সমস্ত স্কুলে দিয়েছেন। আপনারা খোঁজ নিয়ে দেখুন, প্রতিটা স্কুলে উনি দিয়েছেন 5 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা করে স্কুল উন্নয়নের জন্য, বিল্ডিং উন্নয়নের জন্য, উদ্যান উন্নয়নের জন্য, প্রাচীর নির্মাণের জন্য উনি সাহায্য করেছেন।